আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এস আফগান্তা অর্থ আপনার কি লাগবে। আরবিতে হবে এস আফগান্তা, বাংলা অর্থ আপনার কি লাগবে। হাদা মাররা গালি অর্থ এটা খুব দামি। আরবিতে হবে হাদা মাররা গালি, বাংলা অর্থ এটা খুব দামি। আনা মালুম অর্থ আমি জানি। আরবিতে হবে আনা মালুম, বাংলা অর্থ আমি জানি। জিব জেদ খারদাল অর্থ সরিষা তেল দিন। আরবিতে হবে জিব জেদ খারদাল, বাংলা অর্থ সরিষা তেল দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। এস আফগান্তা অর্থ আপনার কি লাগবে। হাদা মাররা গালি অর্থ এটা খুব দামি। আনা মালুম অর্থ আমি জানি। জিব জেদ খারদাল অর্থ সরিষা তেল দিন। মিয়া অর্থ একশো। আরবিতে হবে মিয়া, বাংলা অর্থ একশো। মিতিন অর্থ দুইশো। আরবিতে হবে মিতিন, বাংলা অর্থ দুইশো। খামচা মিয়া অর্থ পাঁচশো। আরবিতে হবে খামচা মিয়া, বাংলা অর্থ পাঁচশো। আলফ অর্থ এক হাজার। আরবিতে হবে আলফ, বাংলা অর্থ এক হাজার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মিয়া অর্থ একশো, মিতিন অর্থ দুইশো, খামছা মিয়া অর্থ পাঁচশো, আলফ অর্থ এক হাজার। আলফাইন অর্থ দুই হাজার। আরবিতে হবে আলফাইন, বাংলা অর্থ দুই হাজার। আশারা আলফ অর্থ দশ হাজার। আরবিতে হবে আশারা আলফ, বাংলা অর্থ দশ হাজার। ইসিন আলফ অর্থ বিশ হাজার। আরবিতে হবে ইসিন আলফ, বাংলা অর্থ বিশ হাজার। খামছিন আলফ অর্থ পঞ্চাশ হাজার। আরবিতে হবে খামছিন আলফ, বাংলা অর্থ পঞ্চাশ হাজার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলফাইন অর্থ দুই হাজার, আশারা আলফ অর্থ দশ হাজার, ইসরিন আলফ অর্থ বিশ হাজার, খামছিন আলফ অর্থ পঞ্চাশ হাজার। গাছিল অর্থ ধৌত করা। আরবিতে হবে গাছিল, বাংলা অর্থ ধৌত করা। ওয়াছাক অর্থ নোংরা। আরবিতে হবে ওয়াছাক, বাংলা অর্থ নোংরা। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। কালাম অর্থ কথা। আরবিতে হবে কালাম, বাংলা অর্থ কথা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। গাছিল অর্থ ধৌত করা, ওয়াছাক অর্থ নোংরা, নাদিফ অর্থ পরিষ্কার, কালাম অর্থ কথা।
ইয়ম অর্থ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। উজবু অর্থ সপ্তাহ, আরবিতে হবে উজবু, বাংলা অর্থ সপ্তাহ। সাহার অর্থ মাস, আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সানা অর্থ বছর, আরবিতে হবে ছানা, বাংলা অর্থ বছর। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইয়ম অর্থ দিন, উজবু অর্থ সপ্তাহ, সাহার অর্থ মাস, ছানা অর্থ বছর। গিরগির অর্থ বেশি কথা বলা, আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বেশি কথা বলা। গুরফা অর্থ রুম বা কক্ষ, আরবিতে হবে গুরফা, বাংলা অর্থ রুম বা কক্ষ। উস্কুত অর্থ চুপ, আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ চুপ। রো অর্থ যাও, আরবিতে হবে রো, বাংলা অর্থ যাও। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। গিরগির অর্থ বেশি কথা বলা, গোরফা অর্থ রুম বা কক্ষ, উস্কুত অর্থ চুপ, রো অর্থ যাও। ওয়েন অর্থ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। বেত অর্থ বাড়ি, আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। আন্তা অর্থ আপনার, আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ আপনার। কাম অর্থ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ওয়েন অর্থ কোথায়, বেত অর্থ বাড়ি, আন্তা অর্থ আপনার, কাম অর্থ কত। সোম অর্থ রসুন, আরবিতে হবে সোম, বাংলা অর্থ রসুন। বাচাল অর্থ পেঁয়াজ, আরবিতে হবে বাচাল, বাংলা অর্থ পেঁয়াজ। দোলাপ অর্থ আলমারি, আরবিতে হবে দোলাপ, বাংলা অর্থ আলমারি। ছায়ারা অর্থ গাড়ি, আরবিতে হবে ছায়ারা, বাংলা অর্থ গাড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। সোম অর্থ রসুন, বাচাল অর্থ পেঁয়াজ, দোলাপ অর্থ আলমারি, ছায়ারা অর্থ গাড়ি। ফি অর্থ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। কয়েস অর্থ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। রাতিব অর্থ বেতন, আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ফি অর্থ আছে, কয়েস অর্থ ভালো, সুগল অর্থ কাজ, রাতিব অর্থ বেতন।
মুমকিন হাদা অর্থ এটা সম্ভব। আরবিতে হবে মুমকিন হাদা, বাংলা অর্থ এটা সম্ভব। মিন ইনতা অর্থ তুমি কে। আরবিতে হবে মিন ইনতা, বাংলা অর্থ তুমি কে। ইসমা অর্থ শোনা। আরবিতে হবে ইসমা, বাংলা অর্থ শোনা। মা ইসমা অর্থ না শোনা। আরবিতে হবে মা ইসমা, বাংলা অর্থ না শোনা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মুমকিন হাদা অর্থ এটা সম্ভব। মিন ইনতা অর্থ তুমি কে। ইসমা অর্থ শোনা। মা ইসমা অর্থ না শোনা। সুবা অর্থ সকাল। আরবিতে হবে সুবা, বাংলা অর্থ সকাল। দুহর অর্থ দুপুর। আরবিতে হবে দুহর, বাংলা অর্থ দুপুর। বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সুবা অর্থ সকাল, দুহর অর্থ দুপুর, বিল্লেল অর্থ রাত, ইয়ম অর্থ দিন। তৈল অর্থ লম্বা। আরবিতে হবে তৈল, বাংলা অর্থ লম্বা। ওয়াছাক অর্থ ময়লা। আরবিতে হবে ওয়াছাক, বাংলা অর্থ ময়লা। তানি অর্থ অন্য। আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য। লাজিম অর্থ অবশ্যই। আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ অবশ্যই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তৈল অর্থ লম্বা, ওয়াছাক অর্থ ময়লা, তানি অর্থ অন্য, লাজিম অর্থ অবশ্যই। আক্কেল অর্থ খাবার। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাবার। ফুতুর অর্থ সকালের খাবার। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ সকালের খাবার। গাদা অর্থ দুপুরের খাবার। আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। আশা অর্থ রাতের খাবার। আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আক্কেল অর্থ খাবার, ফুতুর অর্থ সকালের খাবার, গাদা অর্থ দুপুরের খাবার, আশা অর্থ রাতের খাবার। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। ইজি অর্থ আশা। আরবিতে হবে ইজি, বাংলা অর্থ আশা। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ফুলুস অর্থ টাকা, রাতিব অর্থ বেতন, ইজি অর্থ আশা, জেদিদ অর্থ নতুন।
কাতির অর্থ অনেক, আরবিতে হবে কাতির, বাংলা অর্থ অনেক। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। ফি অর্থ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। গোরফা অর্থ রুম, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কাতির অর্থ অনেক, সুগল অর্থ কাজ, ফি অর্থ আছে, গোরফা অর্থ রুম। তাহাত অর্থ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ নিচে। তাল অর্থ আসো, আরবিতে হবে তাল, বাংলা অর্থ আসো। ছাগির অর্থ ছোট, আরবিতে হবে ছাগির, বাংলা অর্থ ছোট। কাবির অর্থ বড়, আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। তাহাত অর্থ নিচে, তাল অর্থ আসো, ছাগির অর্থ ছোট, কাবির অর্থ বড়।